আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? কোথায় সবার জন্য আমি এর জেলির recipe নিয়ে আসছি। দেখুন, প্রথম টক ফল দিয়ে আমি সুন্দর করে কিন্তু মাঝখান থেকে বিচিটি ফালাই দিছি। ফালাই দিয়া ফলটি কিন্তু এভাবে খালি ফুলটা নিয়ে নিছি। তো এটার ভিতরে একটা বড় ফল একটা বিচি থাকে, যে বিচিটা ফলটা ওটা হালাই দিয়া তারপর সুন্দর করে কিন্তু আমি তিন চারটা ধোয়া দিয়া, আর দেখুন যেটুকু আমি পানি দিব ওই আন্দাজে পানিটা দিয়ে তারপরে কিন্তু আমি সবটি ফুল এখানে দিয়ে দিছি। আর এটা একটা পাহাড় এলাকায় একটা টক ফল হয়, এটা দিয়ে জেলি বানাইলে অনেক মজা লাগে। তো দেখুন আমি সুন্দর করে কিন্তু অনেকক্ষণ চুলার ভিতরে জেলিটি ফুলটিরে জাল দিছি। তো যখন ফুলটি জাল দিছি দেখুন কত সুন্দর একটা স্ট্রবেরি কালার এসে পড়ছে। তো এইভাবে দেখুন ভালো মতন আমি অনেকক্ষণ জাল দিয়ে উপরের থেকে ফেনাটা ফালাই দিব। আর জাল দিয়ে ভালো মতন যখন ফুলটা গুলে গেছে গা, তখন কিন্তু আমি এই ফুলটি পানিটা সাইডটা নিব। তো দেখুন ফুলটা কিন্তু সুন্দর মতন ইয়ে হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে আমি আস্তে আস্তে শুধু খালি পানিটা ছাইকা নিয়ে নিব, আর ফলের উপরের যে ছিলকাটা ওটা আমি ফালাই দিব। তো দেখুন সুন্দর করে কিন্তু এখানে আমার এটি কিন্তু সুন্দর মতন ইয়ে হয়ে গেছে, ছাঁকা হয়ে গেছে। তো পাতিলটা ধুয়ে আমি আবার চুলার মধ্যে পাতিলটা বসাই দিলাম। আর এদিকে ফুলটি সুন্দর করে ছাইকা আমি একটা কাপ দিয়ে সুন্দর করে মাইপটা কিন্তু এখানে নিতেছি কয় কাপ। তো দেখুন আমি এখানে যখন কাপটা দিয়ে মাপছি এখানে পাঁচ কাপ আর আর আধা কাপ হইছে রস। তো আমি কিন্তু এখানে পাঁচ কাপ আর আধা কাপ চিনি দিয়ে দিলাম একসাথে, মানে যতটুকু আপনার ফল রস হইব অতটুকু চিনি দিতে হইব। তো দিয়ে কিন্তু দেখুন ভালো মতন আমি এখন এটি সুন্দর মতন এখানে জাল দিতেছি। আর উপরে যে ফেনাটা উঠতেছে এই ফেনাটা ফালাই দিতে হইব। তো দেখুন এইভাবে করে ফেনাটি ফালাই দিতেছি আমি বারে বারে, আর কিন্তু সুন্দর করে এই রসটারে আমি জাল দিতেছি। তো আমি এখানে এক চামচ রস রেখে দিছি। আর আমি কিন্তু দেখুন এখানে একটা স্ট্রবেরি এসেন্স দিয়ে দিলাম একটু, যাতে সুন্দর একটা গ্রান করে এই জন্য দিয়ে কিন্তু দেখুন আমি এখানে একটা এইটা আগানগর পাউডারটাও দিয়ে দিলাম। তো সব কিছু গুল্লা দিয়ে কিন্তু আমি ভালো মতন এটা জাল দিব যতক্ষণ এটা না হয়। তো আমার এই জেলির recipe-টা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে টক ফল দিয়ে জেলি বানায় খেয়ে দেখুন অনেক মজা লাগে। তো আমি কিন্তু দেখুন অনেকক্ষণ জাল দিছি, আর জাল দেওয়ার পরে কিন্তু অনেক ফেনা উঠছে, আর ফেনাটারে আমি সুন্দর করে ছাইক্কা দিয়ে দিলাম। তো দেখুন এইভাবে করে ছাকতে ছাকতে যখন দেখবেন যে ইয়াটা সুন্দর একটু একটা আঠা আঠা মানে একটু ইয়ে হয়ে আইছে, গাঢ় হয়ে আইছে, তখন কিন্তু আমি দেখুন গরম গরম জেলির বোতলের ভিতরে ঢাইলা দিলাম। আর এটা কিন্তু গরম গরমই ডালতে হইব, নাইলে কিন্তু জেলিটা পাতিলের ভিতরে আটকে যাব। তো দেখুন আমি এখানে ছোটো ছোটো বোতল নিয়ে সবটি জেলি বইরা দিলাম। আর দেখুন জেলিটা কিন্তু ভালো মতনই শক্ত হয়ে আইছে। আর এখন আমি একটু রুটিতে লাগাই দেখি আমার recipe-টা শেষ।